দর্শকরা দেখেন, আমি একটা কবুতরের খামার আসছি। এখানে হলো দেখেন যে অনেকগুলো কবুতর। এখন আমি কবুতরকে খাবার দেবো। এই দেখেন, এই যে এই দেখেন, আহ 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 আয় আয় আহ আহ আয় আয় আহ আহ আয় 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 আয়। দর্শকরা দেখেন, এটা হলো একটা কবুতরের খামার। এখানে আগে ছিল হলো মানে মুরগির খামার ছিল। মুরগি বিক্রি করে দেওয়ার পরে মানে মুরগি আর খামার করে না। এখন দেখেন মূলত হলো কবুতর লালন পালন করে এখানে। এটা হলো একটা ছাদের উপর, মানে ছাদের উপরে এই খামারটা শুরু করছে। মূলত আগে মুরগি পালতো, এখন দেখেন কবুতর পালে। প্রথমে হলো কবুতর কিনছিল আটটা, আটটার থেকে শুরু করে এখন মোটামুটি প্রায় পঞ্চাশটা কবুতর এখানে আছে। বিক্রি যদি না করে মানে কবুতরের বাচ্চাগুলো, তাহলে কবুতর দিয়ে মানে এর ভিতরে ভরে যায়, এত কবুতর আসে। হুম দর্শক ভাইরা, আপনারা তাই যদি আপনাদের বাড়িতে কোনো ছাদ থাকে বা ফাঁকা ছাদ থাকে বিল্ডিংয়ের, তাহলে আপনারা ইচ্ছা থাকলে কবুতর সেখানে লালন পালন করবেন। মানে ছোটোখাটো একটা ঘর তৈরি করে সেখানে কবুতর লালন পালন করতে পারবেন। দেখেন কবুতর হলো একটা শৌখিন, মানে শখের বসে এটা লালন পালন করা যায় এবং বাণিজ্যিক আকারে লালন পালন করলে আপনারা লাভজনক হতে পারবেন, কারণ কবুতরের খরচ কম। হ্যাঁ দেখেন এই যে কত সুন্দর। এইখানেই মূলত কবুতরগুলো সব এইখানেই থাকে, বাইরে যায় না। চতুর্দিক দিকে দেখেন এই যে আটকানো আছে, এই যে নেট দিয়ে আটকানো চতুর্দিকে। সবাই দেখেন যে খাবার জন্য আসতেছে। তাই দর্শক ভাইরা, আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেবেন, আর আপনারা চাইলে অবশ্যই বাড়িতে কবুতর লালন পালন করতে পারবেন।